আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার কালেকশন। প্রত্যেকটাই জমজমের ডিজাইন প্রিন্ট করা রয়েছে এখানে। রাফ মানে রেগুলার পরার জন্য খুবই ভালো হবে, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, একদম পিওর সুতির মধ্যে। প্রাইস থাকবে আপনাদের জন্য একদমই মাথা নষ্ট করে একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব আমি। আর প্রত্যেকটা ডিজাইন এখানে থাকবে সুপার হিট ডিজাইনের মধ্যে। আমি একটা করে আপনাদেরকে ডিজাইন খুলে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর। শুরুতে এই কালারটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে, ভাইরাল একটা ডিজাইন এটা। দেখেন ওয়াও কি সুন্দর। দেখেন উপর হচ্ছে কালোর মধ্যে ছোট ছোট বল প্রিন্ট করে এবং নিচে পার্পেল কালার মধ্যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। নিচেটা হচ্ছে হাত আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস দিব মাত্র ৫৫০ টাকা। হ্যাঁ, মাত্র ৫৫০ করে নেবেন, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্না। উন্নাগুলো হবে অনেক বড়, বিশাল বড় উন্নাগুলো। এই যে দেখেন অনেক বড় হবে ওড়নাগুলা। প্রাইস মূল্য মাত্র ৫৫০ টাকা। এটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যেটার কালার হবে, কালোর সঙ্গে ব্লু কালার, তারপর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার হবে কালোর সঙ্গে, উপরে কালো, মানে প্রত্যেকটার উপরে কালো থাকবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে হলুদ কালার। প্রতিটা কালার সুন্দর। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে আপনার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন এই নাম্বার অর্ডার করতে পারেন, বা বাকি কালারগুলো ছবি চাইলেও ছবি দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওয়াও কি সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, অনেক চমৎকার ডিজাইন এবং কালারটাও সুন্দর। নিচেটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, নিচেরটা হচ্ছে হাতা থাকবে। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। মাত্র ৫৫০ করে পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, মাত্র ৫৫০ টাকায় পেয়ে যাবেন। এটা কালার হচ্ছে এই যে গোলাপি কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে পেস্ট কালার, ফিরোজা পেস্ট। অনেক সুন্দর প্রত্যেকটা কালার, মাত্র ৫৫০ করে পেয়ে যাবেন। তারপরে একটা ডিজাইন আছে, এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ডিজাইনটা, হ্যাঁ অনেক চমৎকার। নিচেটা হচ্ছে হাতা আসবে, প্রতিটা কিন্তু জমজমের ডিজাইন প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো পরে কিন্তু আরাম পাবেন, একদম 100% সুতির মধ্যে রেগুলার ব্যবহার করার জন্য নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এই যেটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 করে, হ্যাঁ মাত্র 550 করে এগুলো পেয়ে যাবেন। এটা কালার হবে হচ্ছে এই যে কফি কালার, তারপর হচ্ছে রানী গোলাপি কালার, তারপর হচ্ছে পার্পেল কালার। প্রতিটা কালার দেখেন কত সুন্দর। তো এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা পেস্ট কালারের মধ্যে, একদম ডিপ পেস্ট কালার মধ্যে হবে। এটা ফ্রন্ট পার্ট, নিচেটা হচ্ছে হাতা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর প্রতিটা জামা, মাত্র 550 করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে মাত্র 550। এটারও কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে ম্যাজেন্টা কালার, তারপর এটা হচ্ছে অ্যাশ ব্লু, হ্যাঁ ash blue colour, ash blue. তারপর এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, নিচেরটা হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন মন ভরে যাবে এত সুন্দর ডিজাইনগুলো। আসলে সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতে আমাদের খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ এগুলা অনেক সুন্দর জামা এবং পরেও কিন্তু আরাম পাবেন এবং নিজেদের কাছেও ভালো লাগবে যে সুন্দর একটা জামা আমি পরেছি। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও কি সুন্দর ওড়নাটা দেখেন। তো এটা কালার হবে হচ্ছে ম্যাজেন্টা কালার, কালোতে দেখাইছি, পেস্ট কালার এবং হচ্ছে হলুদ কালার। এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 550 করে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।